আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরে ঘরে এখন সবারই ভাইরাসজনিত জ্বর হচ্ছে। তো এই জ্বরে কিভাবে লেবুর শরবত, লেবুর শরবতটা খেলে খুবই উপকার। তো এটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি করে দেখাবো আর কি, খুব সহজেই আপনারা করতে পারবেন। আমি এখানে পাঁচটা লেবু কিনেছি আজকে। পাঁচটা লেবুর দাম বিশ টাকা নিয়েছে। লেবুগুলির সাইজ বড় বড়। আর এখন হয়তো ঘরে ঘরে জ্বর হচ্ছে দেখে লেবু এবং আনারসের দাম অনেক বেড়ে গেছে, বাজারে অ্যাভেলেবেলও নাই। যাই হোক, যাদের এখন জ্বর হচ্ছে খুব সহজেই বেশি বেশি করে লেবু শরবতটা যদি খাওয়া হয় তাহলে দেখবেন ভালো লাগবে এবং জ্বর তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো আমি লেবু শরবত বানানো দেখাচ্ছি। তো আমি একটা লেবু কাটছি, বড় একটা লেবু, যতটুকু চেপে গ্লাসের মধ্যে নেওয়া যায়। লেবু চিপার যে মেশিনটা আছে ওইটা দিয়ে করতে পারলে আরও বেশি ভালো। তো যেহেতু বাসায় লেবু চিপার মেশিনটা নাই, এটা আমি হাতেই লেবুটা চিপে রসটা বের করে নিচ্ছি। অবশ্যই লেবুটা চিপার আগে হাতটা ভালো করে ধুয়ে নেবেন। এখানে চিনি এবং লবণ দুইটাই রাখছি, অল্প একটু লবণ দিব, একটু লবণ দিলাম। আর এখানে এক চামচ চিনি দিচ্ছি, এক চামচ চিনি এনাফ। আর পানি পরিমাণ মতো একটু পানি নিয়ে নিলেই হবে। ব্যাস, এটাকে একটু হয়ে গেল আপনার লেমন জুস। এবং এই জুসটা যাদের এখন জ্বর হচ্ছে তারা যদি দিনে দুইবার তিনবার যতবার খেতে পারে আর কি, খেলে ভালো লাগবে এবং খুব তাড়াতাড়ি জ্বর ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।